বদলেছে শাকিব খানও। সেই লিপস্টিক বয় এখন হয়েছেন মাসল ম্যান।
স্টুপিড।
Rtv`র চোখে shakib khan লিপস্টিক হিরো।
তাই নিজেকে নিজেই দিয়েছেন মেগা স্টার উপাধি।
এমনকি shakib khan নিজের নামের পাশে মেগাস্টার পদবি লাগিয়েছে নিজে নিজে।
কি চিন্তাধারা, কি কিরকম ব্যাপার
পুরাই বিনোদন,
ভাই, না খেয়ে মরছে মানুষগুলোকে আমি কাজ দিচ্ছি।
পুরাই বিনোদন।
এনাফ।
হঠাৎ করে Rtv`র এমন প্রতিবেদন আপনার মনের ভেতরে কোন প্রশ্নটা জাগাচ্ছে? শাকিব খানকে ঘিরে আরটিভি এই কেমন প্রতিবেদন করলো? তারা কি না খেয়ে বর্তমানে পেটে মারা যাচ্ছে? তারা কি শাকিব খানকে না পেয়ে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে? শাকিব খানকে এত বড় অপমান, সোশ্যাল মিডিয়ায় ধরেছে আগুন, শাকিব খানকে যেন কোনো পাত্তাই দিল না আরটিভি। ভিডিওটা শেয়ার করবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। কিছু কথা আপনাদেরকে বলি, আরটিভিকে কিছু বলার রয়েছে এবং প্রতিবাদ হিসেবে আজকের ভিডিওটা সকল সাকিবিয়ানদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। ভিডিওটা শেয়ারের পর শেয়ার চাই, সাকিবিয়ানদের পাওয়ার চাই। একটা আরটিভি শাকিব খানকে নিয়ে যখন সিনেমা নির্মাণ করেছিল, মনে আছে আপনাদের সেই দিনের কথা? লিডার আমি বাংলাদেশ আরটিভি থেকে প্রযোজনা করা হয়েছিল। তপু খান আরটিভি থেকে শাকিব খানকে নিয়ে যে সিনেমাটি নির্মাণ করেছিল, আজকে সেই আরটিভি শাকিব খানের পেছনে লাগার কারণ হচ্ছে একটাই, shakib khan আরটিভিকে আর পাত্তা দেয়নি। ঠিক এ কারণেই শাকিব খানকে নিয়ে এরকম ভাবে নেগেটিভ কন্টেন্ট তারা প্রকাশ করছে। যে প্রতিবেদনে শাকিব খানকে নিয়ে একটা ছোট্ট বাচ্চা শাকিব খানকে নিয়ে এরকম ভাবে কথা বলছিল, তার কোনো শিক্ষিতের ভেতরে কোনো শিক্ষিত জ্ঞান নাই, কথাবার্তার কোনো ভদ্রতা নাই, শাকিব খানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। ভাই, শাকিব খানের যদি একটা মেয়ে থাকতো এর থেকেও বড় হয়ে যেত আজকে। ঠিক shakib khan যখন চলচ্চিত্রে কাজ করে, যখন মেগাস্টার সুপারস্টার, তখন এই মেয়েটার জন্মই হয়নি, তখন আমাদেরও জন্ম হয়নি, কিন্তু আমরা শাকিব ভাইকে ভালোবাসি বাংলার একজন আইডল হিসেবে। আর আরটিভি শাকিব খানকে যে লিডার আমি বাংলাদেশ সিনেমাতে মেগাস্টার পদবি তারা নিজেই দিয়েছিল, সেটা কি তারা ভুলে গিয়েছে? হ্যাঁ, shakib khan ভাই সুপারস্টার পদবি পছন্দ করেনি, না করে নিজের নামের আগে নিজেই মেগাস্টার বসিয়েছে। এটা হাস্যকর হয়ে গেল না? shakib khan ভাই কি বলেছিল আরটিভিকে যে আমার নামের আগে মেগাস্টার পদবিটা দেন? আরটিভি লিডার আমি বাংলাদেশ সিনেমাতে শুরুতে প্রথমবার শাকিব খানের নামের আগে মেগাস্টার পদবিটা বসায়, কিন্তু এদের পেছনে একটাই স্বার্থ হচ্ছে শাকিব খানকে নিয়ে একাধিক সিনেমা নির্মাণ করা কিংবা শাকিব খানের কাছে গিয়ে স্বার্থ হাসিল করা। হঠাৎ করেই তাদের স্বার্থে টান লেগেছে। কেন জানেন? shakib khan ভাই তাদেরকে শিডিউল দেয়নি, আর এই শিডিউল না দেওয়ার কারণে শাকিব খানের উপরে জ্বলে পুড়ে ফুঁসে উঠে আরটিভি এমন প্রতিবেদন করেছে। দেখেন, স্বার্থের থেকেও বড় স্বার্থ হচ্ছে আরটিভি তো শাকিব খানকে পেয়েছিল, সেখানে তারা স্বার্থটা হাসিল করেছে, কিন্তু যেই স্বার্থে টান লাগলো আরটিভিকে আর কোনো সুযোগ দিল না।
তখনই শাকিব খানকে লিপস্টিক হিরো বানিয়ে দিল। আর টিভির চোখে হয়ে গেল মেগাস্টার shakib khan লিপস্টিক হিরো। ঠিক শাকিব খানকে পাত্তা দিত না, শাকিব খানকে নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান কোনো নিউজ করে না কিংবা সিনেমা করে না। ঠিক যখনই শাকিব খানকে নিয়ে যখন এরা এরকম করছে, তখন দেশের জনগণ, দেশের দর্শক এটা ভালোভাবে নিচ্ছে না। আর টিভি হয়তোবা শাকিব খানকে না পেয়ে অন্য কোনো প্রযোজনা প্রতিষ্ঠান থেকে ঘুষ খেয়ে কিংবা শাকিব খানের যখন পাত্তাই পেল না, তখন শাকিব খানকে নিয়ে এরকম একটা প্রতিবেদন করে দিল। ঠিক এটা আমরা বারংবার দেখে আসছি। কোনো একটা প্রযোজনা প্রতিষ্ঠানকে যখন shakib khan ভাই তাদের গল্প পছন্দ হয় না, গল্প পছন্দ করে না, তাদের সিনেমায় কাজ করতে চায় না, তাদের সিনেমায় কাজ করলে তার ক্যারিয়ারে ধস নামবে, shakib khan ভাই যখন বুঝতে পারলো তখন কিন্তু আর টিভিকে ছেড়ে দিল। ঠিক এখানেই আর টিভির বড় একটা স্বার্থে টান লেগেছে, সেই জন্য শাকিব খানকে নিয়ে এরকমভাবে একটা মিথ্যা প্রতিবেদন কিংবা নেগেটিভভাবে মেগাস্টারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেটা কি আদৌ সম্ভব? হাজার হাজার লক্ষ লক্ষ সাকিবিয়ান রয়েছে না? আর টিভির ওই প্রতিবেদনের পরে আমি প্রত্যেকটা সাকিবিয়ানকে দেখলাম প্রতিবাদ করতে। ঠিক আজকের ভিডিওতে প্রতিবাদ হিসেবে আমি একটা কথাই বলতে চাই, আর টিভি কখনো বাংলাদেশের চলচ্চিত্রে ভালো চায় না। একজন মেগাস্টারের সম্মান নিয়ে যখন এরকমভাবে কথা বলে, এরকমভাবে প্রতিবেদন তৈরি করে, তখন আর টিভি কোনো বিনোদন সাংবাদিক কিংবা টিভি চ্যানেল কিংবা বিনোদন মাধ্যমের কাতারেই পড়ে না। ঠিক আজকে প্রমাণ হয়ে গেল, স্বার্থে টান লাগলে মানুষ সবল মারে কিংবা মানে বদনাম করে, সেটা শাকিব খানকে ঘিরে বরাবর সবাই করে। তো আর টিভি এই মেয়েটাকে নিয়ে যা কিছু বলা হচ্ছে, এই মেয়েটা তো আসলে অশিক্ষিতর মতো কথা বলে, সেটা বোঝাই গেল। তো আসলে নিজেদের জায়গা থেকে দেশের একজন মেগাস্টারকে যখন এরকমভাবে অপমান করে, তখন এরা আসলে ছোট মন মানসিকতার পরিচয় দেয়। তো আর টিভির এই প্রতিবেদনটা ঘিরে আপনার মতামত চাই এবং কারেন্ট পিক আপ আপনার মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। শাকিব খানকে লিপস্টিক হিরো বলে যে অপমান তারা করেছে, এর জবাবটা আপনারাই দেবেন।